তোর বান্দা তিনশো টাকা বলছে আল্লাহ, তিনশো এক, তিনশো দুই, টান শেষ, তিনশো এক, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, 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 তিনশো তিন। আয় বাবা, তাড়াতাড়ি আয় বাপ জান আমার, হ্যাঁ নিয়ে যাও। তিনশো টাকা। হ্যাঁ একটা খেজুর, এই খেজুর আল্লাহ হুজুর ভাঙে দাও, ভাঙে দাও, তিনশো ভাঙে দাও, হ্যাঁ টাকাটা ভাঙে দাও, তিন পাঁচশো টাকা মতো। হ্যাঁ তোমার তোমাকে আসল টাকা দিবেন। আল্লাহ একটা খেজুর আছে, আল্লাহ আল্লাহ এই খেজুরের মধ্যে খাই বরকত দিও। আল্লাহ খেজুরের মধ্যে আল্লাহ খাই বরকত দিও। মাওলা রে, এই খেজুর খাবেন, সামনে দশ তারিখে মেট্রিক পরীক্ষা বাচ্চাদের, পড়াশোনা ভালো লাগে না, টেবিলে মন বসে না, একটা খেজুর খেজুর দানা খেয়ে বাচ্চাটা বসবে, আল্লাহ স্মরণ শক্তি বাড়িয়ে দিবে। রাব্বি জিদনি ইলমান, আল্লাহ বেশি জ্ঞান অর্জন করিয়ে দিবে। আসুন, কত? একশো, একশো এক, দেড়শো এক। আল্লাহ এই খেজুর খেয়ে যাবে সারাদিনের মধ্যে আল্লাহ কোন রোগ বিধি সরলে দিবে না। বিসমিল্লাহ, দুইশো টাকা এক। আল্লাহ দুইশো টাকা তোর মাল্লা বলছে, আল্লাহ এই খেজুরের মধ্যে খাই বরকত দিও, যত বেমারি আছে বাড়িতে একটা করে খেজুর খাবে, আল্লাহ প্রতিটা বেমারতে আল্লাহ তুমি শিফা দিও। দুইশো এক, দুইশো দুই, দুইশো বিশ এক বা পঞ্চাশ টাকা বাড়াবো, আড়াইশো এক, ডাবল হয়েছে, আড়াইশো, আড়াইশো ডাবল হয়েছে, তিনশো এক। আল্লাহ তো বান্দা তিনশো টাকা বলছে, জানি না আল্লাহ অন্তরে কি বেদনা জ্বালা যন্ত্রণা, আল্লাহ খেজুরের মধ্যে তুমি খান বরকত দিও। তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, সাড়ে তিনশো এক। আল্লাহ আমার স্যার সাড়ে তিনশো টাকা বলছে। আল্লাহ এই খেজুর মদিনার মানুষ, আল্লাহ আসামে ভারতে যত মানুষ যায় এই খেজুর মদিনার থেকে নিয়ে আসে। আমার দিলে ভাই মদিনার থেকে আমার বউ খেজুর নিয়ে আসছিল চারশো টাকা এক। আল্লাহ চারশো টাকা তোর বান্দা বলছে, আল্লাহ খেজুরে, এই খেজুরের প্রতিটা বিচির মধ্যে আল্লাহ খায় বরকত দিও। চারশো এক, সাড়ে চারশো এক। আমার মাস্টার সাহেব সাড়ে চারশো টাকা বলছে, আল্লাহ সাড়ে চারশো টাকা বলছে।
আল্লাহ এই খেজুর আল্লাহ নবীজি সেই দেশে এই খেজুরের বাগান ছিল হযরতে আবু বকর, হযরত উমরের এই বাগান ছিল হযরতে সালমান ফার্সি। এই খেজুর খাচ্ছিলেন। আসুন সাড়ে চারশো টাকা এক, সাড়ে চারশো দুই, পাঁচশো টাকা এক। কি নাম বাবা? আব্দুল্লাহ। আল্লাহর নামটি হলো আব্দুল্লাহ, কি সুন্দর নাম। পাঁচশো টাকা খেজুর বলি খুশি হয়ে যান। পাঁচশো টাকা দামি খেজুর নেবে আল্লাহ আব্দুল্লাহ, মনের আশা দিও আল্লাহ পূরণ করিয়া। আব্দুল্লাহ এক, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো। ডিম শেষ করার সময় ধীরে ধীরে দিবে দিয়েছে সব বিশতে বিশতে করো। কত বাবা? পাঁচশো টাকা খেজুরের দাম। হ্যাঁ থাক, মাস্টার সাহেব। আল্লাহ তিনটে তিনটে এইটা চারটে পাঁচটা পাঁচটা নয়টা দশটা হচ্ছে। কয়টা দাও ডিমে ধরো, একটাই করো, একটাই করো, দশটা দশটা আর এত ডিম, প্রায় বিশটে ডিম, প্রায় বিশটি ডিম এখানে আছে বাবা, বিশটি ডিম আছে এখানে। ইনশাল্লাহ সরকারি রেট পাঁচশো টাকা, দুইশো টাকা। হ্যাঁ আল্লাহ মজিবুর বহু চেষ্টা করিয়াছে। আড়াইশো এক, তিনশো এক, বিশটি ডিম বাবা, বড় বড় ডিম রে বাবা। চারশো এক, চারশো দুই। আল্লাহ ডিমেতে খাবেন। তোমার বাড়িতে তোমার বাচ্চা করছে, তোমার বিবির হয় না, তোমার বোন সংসারে হয় না, তোমার ভাবিজনের চিকিৎসা করে ক্ষতি হয়ে গেছে, পয়সা করে নাই, হুজুর ডিম নিয়ে কে করবো? দুইটা করে ডিম এশার নামাজ পড়িয়ে সিদ্ধ করে রাখবে। দুইটা সিদ্ধ ডিম তাহাজ্জুদ নামাজ পড়ে স্বামী স্ত্রী খাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মতিনালের মধ্যে আল্লাহ কত বান্দার ডিমের মধ্যে ভোগ দিয়েছে, আল্লাহ আমার বিবির পেটে বাচ্চা নাই, দশটা বছর হয়ে যায়, পাঁচটা বছর হয়ে যায়, আল্লাহ তো রহমতি ডিমের মধ্যে আল্লাহ খাই বরকত দাও, আমার বিবির পরে একটা রহমতি বাচ্চা দাও। সাড়ে চারশো এক, সাড়ে চারশো দুই, সাড়ে চারশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো এক। আল্লাহ তোর বান্দা এই বিশটা ডিমের মধ্যে খাইব কোথা? আল্লাহ আল্লাহ মনে আশা মন করে দাও। আল্লাহ ডিমের মধ্যে তুমি খাই বরকত দাও। পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো তিন। পানির বোতল। যাক বাবজান, কত কত? পাঁচশো না? আর এটি ওইটা তোমার ডিমটা দিলাম হুজুরের কাছে না। এখানে দশটা ডিম, এখানে দশটা ডিম, ইনশাল্লাহ। এই দশটা ডিম সরকারি রেট পাঁচশো টাকা। দশটা ডিম থাকবে আর দশটা ডিম আগে সরকারি রেট পাঁচশো টাকা। আছে কেউ বললে বলা? দশটা ডিম আছে, একশো টাকা এক, দেড়শো টাকা এক, দুইশো টাকা এক, তিনশো টাকা এক, সাড়ে তিনশো এক, চারশো এক, হ্যাঁ পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই। আল্লাহ তোর বান্দা পাঁচশো টাকা বলছে। আল্লাহ ডিমের মধ্যে খাই বরকত দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, বেমার আজার থেকে আল্লাহ তুমি শিফা দান করে দাও। আল্লাহ ডিমের মধ্যে তুমি এমন এমন দাও। আল্লাহ মতিনালের কবরস্থানে আল্লাহ তোর বান্দা আ কবরস্থানে ডিম খাবে। আল্লাহ বহু জায়গায় ডিম বেচাইছিলাম, বহু দেশে ডিম বেচাইছিলাম, তুমি না ফলাফল দিয়েছো। আল্লাহ মতিনালের জমিনে কেন তুমি দিবে না? আল্লাহ সেই ডিমের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। সবাই বিসমিল্লাহ ফুঁক মারি দাও। ঠুকেছেন বাবা? হ্যাঁ। এইসব কত করছে বাবা? পাঁচশো। কত করছিস? পাঁচশো টাকা। এই ডিম খেয়ে কত দানা গুণাগুণ, কত জায়গায় মোবাইলে ফোন এসে, হুজুর আমার মনের আশা পূরণ হয়েছে, হুজুর আমার বোনের বাচ্চা হয়েছে, হুজুর দশ বছর পরে আমার ভাবি জানের বাচ্চা হয়েছে, হুজুর আমার বিবির বাচ্চা হয়েছে, হুজুর আমার ভাগ্নি আমার বাচ্চা হয়েছে। আল্লাহ দুইশো টাকা তারা বানু দিয়েছে বাবাকে। পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, টাইম শেষ। পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো তিন। আর দশটা ডিম আছে, এটা লাস্ট ডিম। আর ডিম আসলে বেচাবো না, ওই হুজুরেরটাই না। এটা লাস্ট ডিম বাবা, আজ ডিম আসে বেশি হবে না। এটা ভাগ্য লটারি ডিম, এই ডিমে তার কার কপালে যাবে? সবাই বিসমিল্লাহকে ফুঁক মারি দাও।
আসুন আসুন বাপজন আমার, সরকারি রেট হ্যাঁ দুশো, কাইন কইছে দুইশো, একশো হাতে হাও, একশো এক, দেড়শো এক, দেড়শো দুই, দুইশো এক, দুইশো দুই, তিনশো এক, আবদুল্লাহ তিনশো নাই থাকবে। আল্লাহ আবদুল্লাহ বহু চেষ্টা করিয়াছে, জোরে ফুক মারি দা আবদুল্লাহ কপাল ধবার পাইবাত তিনশো এক। আবদুল্লাহ বাগাসি গেছে। আবদুল্লাহ কি কইস? সাড়ে তিনশো কইস, চারশো এক। আল্লাহ আবদুল্লাহ কপালে চারশো করে দেব আল্লাহ, চারশো এক, চারশো দুই, চারশো দুই, চারশো দুই, চারশো দুই। ইস, আবদুল্লাহ সাড়ে চারশো টাকা হয়েছে, সাড়ে চারশো টাকা এক। আনছিলেন নাকি আনোয়ার? আনোয়ার কে ফেলাইছি, আনোয়ার কয় সাড়ে চারশো, আবদুল্লাহ কয় চারশো, আনোয়ার সাড়ে চারশো এক, আবদুল্লাহ কি কস? সাড়ে চারশো দুই। আল্লাহ আল্লাহর মনের আশা দিয়া মাওলা পূরণ করিয়া, ও খোদা তোমার ডাকতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না, খোদা তোমাকে ডাকিতে জানি না। সাড়ে চারশো এক, সাড়ে চারশো দুই, আনোয়ার কাছে সাড়ে চারশো, আনোয়ার হয় না চারশো পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, লাস্ট আর বলা নাই। আব্দুল্লাহ কবু চারশো পঞ্চাশ টাকা এক, তাহলে কোনোই কয় না। পঞ্চাশ টাকা দুই, আনোয়ার চারশো পঞ্চাশ টাকা এক, চারশো পঞ্চাশ টাকা দুই, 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 পঞ্চাশ তিন। আর একটা এই যে মিঠে কুমড়ে এক ব্যাগ সহকারে দিয়ে গেছে, ভাই নিয়ে যান, ব্যাগটাও নিয়ে যাবে নাকি স্যার? হ্যাঁ, এই যে দেখান স্যার, হ্যাঁ জুলুম হয়ে যাবে, নেওয়া যাবো না, যাক খেসি নিয়ে পাবো। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বা এই যে এটার দাম বলবো না, তাই যত কমে দিয়ে দেবো। রহমতি কুমড়া, এই কবরস্থান রহমতি কুমড়া, সবাই বিসমিল্লাহকে ফুক মারি দাও, দাম যত কমে দিয়ে যাবো। আছে বললাম মালা, দাম যত কমে আছে বললে বলে হিম্মত একজন। সরকারি রেট একশো টাকা। আছে কেউ? আছেন কেউ বললে বলা? আল্লাহ কুমড়ার মধ্যে খাই বরকত দাও, বেমার আজারটাকে আল্লাহ তুমি শিফা দান করে দাও। আছে কেউ বাবা? যাই যত করবেন দিয়ে যাবো। পঞ্চাশ টাকা কইছে তাও কাই করলো রে আনোয়ার, আনোয়ার তো পঞ্চাশ টাকা কইছে, তো বুঝলাম নাই দেখবে। আল্লাহ পঞ্চাশ টাকা কইছে আনোয়ার, মনের আশা দিও মনা পূরণ করিয়া। দশ টাকায় হবার নাই বাবা, পঞ্চাশ টাকাই বাড়া। নাম তো ষাট টাকা কাইন তো হাত দেখা। হ্যাঁ তোমরা হ্যাঁ ষাট টাকা এক। শাহ আলম মোল্লা ষাট টাকা এক। আনোয়ার কইছে পঞ্চাশ টাকা। একশো আনোয়ার, আনোয়ার একশো। শাহ আলম কি কও মোল্লা সাহেব? একশো এক। আল্লাহ কত আশা কত নিয়ে একশো টাকা বললো, মনের আশা দিও মৌলা পূরণ করিও। একশো টাকা এক, একশো টাকা দুই, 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 একশো তিন। আনোয়ার নিয়ে যা, দোয়া হবে এক্ষণে, হুজুরের কাছ থেকে নিয়ে যা। বাবা আনলে সবগুলো বড়া বলে দিছি, আচ্ছা সব বড়া খুলি দেখা লাগবে না, তাও হয় না নহয়। তুমি তো কল যে বড়া ফাটে দেখা, এটা বাবু হয় রে বাপ, ও দিয়ে খালি বড়া দিছে। যাক, এই বড়া বাড়িতে নিয়ে দেয়া সবাই মিলে খাইবেন। আল্লাহ কবে একশো টাকা আছে, কত? পঞ্চাশ এক, একশো এক। মজিবর একশো টাকা কইছি, মেলা বড় রে বাবু, খাই তেলত বাড়িয়ে নিছি। আল্লাহ বলার মধ্যে খাই বরকত দাও, একশো টাকা বলছি আল্লাহ বান্দা কত খুশি করিয়া। একশো এক। আল্লাহ বলার মধ্যে রহমত দাও, বেমার আজার তাকে আল্লাহ সে প্রদান করে দাও। একশো এক, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো দুই। আল্লাহ একটা নয় মিনিট হয়ে গেছে, আর সেই নাই। আসুন একশো এক, একশো দুই, দূরে ফুক মারিতে বিসমিল্লাহ কে আছে কেউ আল্লাহ ওয়ালা? মজিবর কত তো না, মজিবর না, মজিবর একশো টাকা বলছে। আল্লাহ খাই বরকত দিও। এই বড়া বাড়িতে নিয়ে যা, মা খাওয়াবো, বাবা খাওয়াবো, ছেলে খাওয়াবো, মেয়ে খাওয়াবো, নিজে খাওয়া, স্ত্রী খাওয়াবা, সব বেমার আদত আল্লাহ সেবা দান করবে। সবাই বিসমিল্লাহকে একবার অন্তর দিয়ে ফুক দিয়ে দিবে। আসুন একশো এক, একশো দুই, একশো দুই, একশো দুই, একশো তিন। আয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসলো ভবে আমেনা কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এসব বাবা এখন তো হবে। আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবা এখন দোয়া হবে, সভাপতি সাহেব এখন দোয়া হবে না? হ্যাঁ সব দোয়া হবে। সভাপতি আদেশ ক্রম নিয়ে নিলাম, এখন দোয়া হবে। সবাই হাত তোলো বাবা, মা বোনে সবাই হাত তোলো। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি রব্বিরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া কুদ্দুস ইয়া সালাম। মাবুদ, এশার নামাজ থেকে শুরু করি এখন রাত একটা দশ মিনিট হয়ে যায় রে মাওলা। ও মাওলা, এই মতিলালের কবরস্থানে চলে সবে। এ মাবুদ, এই মতিলালের কবরস্থানের আজকে জালিসুর রহমানে যত বান্দা যত বান্দি হাত তুলছি মাবুদ গো, জীবনে যত জনা গুনাহ করেছি, ভুল করেছি, মৌলা আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের ভুলগুলো মাফ করে দাও আল্লাহ। আজকে এই কবরস্থানে সবাই কত বান্দা তোর দরবারে হাত উঠাইছে মাবুদ রে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই। আল্লাহ এই কবরস্থানে সবাতে কত বান্দা তোর দান করেছে মা বাবা নামে।
মামাজি দাদা নামে দান করেছে, দাদির নামে দান করেছে, আল্লাহ তাদের দানগুলি তুমি কবুল মঞ্জুর করিল। আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ সাত হাজার, পাঁচ হাজার, এক হাজার, তিন হাজার, আল্লাহ তাদের দানগুলি তুমি কবুল মঞ্জুর করে না। মাবুদ নগদ দিয়েছে, আল্লাহ টাকা দিতে পারে নাই, সিমেন্ট দিয়েছে। আল্লাহ কবরস্থানের জন্য আল্লাহ প্রায় বিয়াল্লিশ ব্যাগ সিমেন্ট দান করছে। মাবুদ রে, এই মতিলালের কবরস্থানের দান তুমি কবুল করিল। আল্লাহ যত বান্দা হাত তুলছে, জানি না কার মনে কি বেদনা জ্বালা যন্ত্রণা, মাওলা তুমি ছাড়া কেউ বুঝতে পারবে না। এ মাবুদ, পর্দার আড়াল থেকে কত মা দান করেছে আল্লাহ, দুই হাজার নয়শো ছয় টাকা দান করেছে। আল্লাহ মা বোনদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে সবাই যত মা বোন হাত তুলছে, কত মা বোন আছে আল্লাহ ছেলে নাই মেয়ে নাই, কত মা বোন আছে মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে। মাবুদ আজকে মতিনালের সভা করি, আল্লাহ প্রতিটা মা বোনকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পর্দা নিশি বানিয়ে দাও, স্বামী ভক্ত বানিয়ে দাও। আল্লাহ কিয়ামতের দিন কঠিন বিচারের সময় এই মা বোন গুলাকে আল্লাহ মাইশা আম্মাজনের কাতারে তুমি দাঁড় করি দিও। মাবুদ কত মা বোন আছে স্বামী নাই রে মা বোন, চিরকালের যদি বিধবা সার্টিফিকেট দিয়েছে। কত মা বোন আছে আল্লাহ খুশি মনে দান করেছে, আল্লাহ টাকা দিতে পারে নাই ফল পাকড় দিয়ে খুশি হয়েছে। কত মা বোন আছে আল্লাহ বান্দা আছে ডিম দিয়েছে, আল্লাহ পেঁপে দিয়েছে, নারকেল দিয়েছে, আল্লাহ যাই দিতে দিয়েছে আল্লাহ সেটি তুমি কবুল করে নাও। তো বান্দারা খুশি মনে আল্লাহ কিনে নিয়েছে, আল্লাহ আল্লাহ তাদের মনে আশা পূরণ করে দাও। মাবুদ এই মতিনালে আল্লাহ সভাতে আল্লাহ আগামী সভার জন্য চারটে খাসি দিয়েছে, আল্লাহ প্রায় চার পাঁচ কুইন্টাল চাউল দিল। আগামী সভাতে যত আল্লাহ তাবারকের সামগ্রী লাগবে সমস্ত সামগ্রী দেওয়া রাজি হয়ে গেলেন। আল্লাহ এই সভা কবুল করে নাও। আল্লাহ যারা যারা খাসি ওয়াদা করলো আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। আয় মাবুদ, এই মতিনাল কবরস্থানের কমিটি কত কষ্ট করে, আল্লাহ তাদের কষ্ট মেহনত তুমি আল্লাহ কবুল করে দাও। কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ এই কবরস্থান তুমি আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। মাবুদ রে, এই কবরস্থানে যারা যারা আছে আল্লাহ, যত বান্দা কবরে শুয়েছে আল্লাহ তাদের সম্পর্কে তুমি ছাড়া কেউ জানে না। আজকের এই সবার ওসিলা করে আল্লাহ এই কবরস্থানে যত মাইয়া শুয়ে আছে আল্লাহ প্রতিটা কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। বাবু এই কবরস্থানের সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার যত কষ্ট করেছে আল্লাহ, জলসা কমিটির কমিটি যারা কষ্ট করেছে আল্লাহ, আল্লাহ তাদের মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ কবরস্থান কমিটিকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ কবরস্থানে যারা যারা কষ্ট করেছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ কঠিন বিচারের সময় আল্লাহ আমাদের এই সভা তুমি নাজাতের জরিয়া বানিয়ে দাও। খাস করে মাওলা এই কবরস্থান ওসিলা করি মেঘালয়ের জমিনে কাঁদিয়ে বাচ্চা আল্লাহ, আল্লাহ তুমি সমাধান করিয়া দাও। আল্লাহ মুসলমান সব জাতির মিলিমিশি থাকা তৌফিক দান করে দাও। আল্লাহ কোকরাঝাড় জেলার মধ্যে কাঁদিয়ে বাচ্চা আল্লাহ, আল্লাহ তুমি মিলেমিশি করিয়া দাও। সারা বিশ্বের মুমিন মুমিনাত আল্লাহ সবাই ইজ্জত সম্মানে বসবাস করতে পারে। আল্লাহ সবার ইজ্জত সম্মানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের কবরস্থানগুলো হেফাজত করো। আল্লাহ এই মদিনার কবরস্থান আল্লাহ তুমি বান্ডারি ওয়ালের জন্য ইট দিয়েছ আল্লাহ, আল্লাহ তাদের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে।